বাচ্চাদের বসা শেখানোর জন্য আপনার বাচ্চা কি বসতে পারে না? আপনার বাচ্চা যদি বসতে না পারে তাহলে 0 থেকে 4 বছর পর্যন্ত যে বাচ্চারা বসতে পারে না, এখনো বসা শিখতে পারে নাই, তাদের জন্য Corner Chair. সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চেয়ারের কোয়ালিটিটা দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনে ক্লিক করে দিন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে Corner Chair, 0 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য, যে বাচ্চারা এখনো বসা শিখতে পারে নাই তাদের জন্য বসা শেখার জন্য, এবং যে বাচ্চাদের মাথা সামনের দিকে অথবা ডানে অথবা বামে পড়ে যায় তাদের জন্য, হ্যাঁ, বাচ্চাদের ঘাড়ও সোজা হবে এবং বাচ্চারা বসাও শিখবে। এই চেয়ারটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। খুব খুব সহজেই বাচ্চারা এটাতে বসা শিখতে পারবে এবং প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পন্ন, একটু সাইজে বড়। হ্যাঁ, আমরা ভালোভাবে ভালো বোর্ড দিয়ে, পার্টেক্স বোর্ড, যেটা বাজারের সবচেয়ে ভালো বোর্ড, এই বোর্ডটা দিয়ে আমরা বানিয়েছি চেয়ারটি। কারণ আমাদের চেয়ারগুলো সারা বাংলাদেশে আমরা অনলাইনে পাঠাই থাকি, হ্যাঁ, এই জন্য আমরা কোয়ালিটিটা একটু ভালো করছি। এবং তিনটা চাকা দেওয়া আছে এতে, একটা ব্রেকের চাকা আর দুইটা ব্রেক ছাড়া চাকা দেওয়া আছে। এবং প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পন্ন। অর্ডার করতে এখনই নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক দিন। আর আমাদের কাছে বাচ্চাদের standing frame, wooden chair, special chair যেটা বলি আমরা, এটাও পেয়ে যাবেন এবং স্ট্যান্ডিং ফ্রেমও পেয়ে যাবেন আমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন, এসএস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিনপত্র পেয়ে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।